আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা যারা নতুন বিদেশ যাওয়ার চিন্তাধারা করতেছেন তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে আশা করি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা নতুন বিদেশ যাবেন ভাবছেন তাদেরকে আমি একটা পরামর্শ দিব, আপনারা যে কোনো একটা কাজ শিখে তারপরে বিদেশ যান। হোক এটা প্লাম্বিং, এসি, ইলেকট্রিক, যেই ডিপার্টমেন্টটা আপনার কাছে ভালো লাগে ওই কাজটা শিখে যান। শিখে গেলে কি হবে, আপনার স্যালারি বেশি আসবে এবং আপনার সম্মানও থাকবে একজন মিস্ত্রি হিসাবে। আর যদি হেল্পার হিসাবে যান, দেখা যায় একটা মিস্ত্রির সেম আপনি পরিশ্রম করবেন অথবা অনেক ক্ষেত্রে মিস্ত্রির চাইতে বেশি পরিশ্রম করবেন, কিন্তু আপনার স্যালারিটা আসবে মিস্ত্রির প্রায় হাফ, অর্ধেক। তো নতুন যারা অনেকে চিন্তা করতেছেন একবার বিদেশ যেতে পারলেই হয়, এখন এইটা আপনাদের মন মানসিকতা। যখন প্র্যাকটিক্যালি ওখানে যাবেন, একজন মিস্ত্রির চাইতে বেশি পরিশ্রম অথবা ওর সমান পরিশ্রম একই কাজ করে মিস্ত্রি দেখা যায় আপনার যদি 1500 রিয়াল পায়, আপনি পাবেন 800 রিয়াল। তখন আর 2 মাস পরে ভালো লাগবে না যে একই কাজ করি, একই পরিশ্রম, অথচ ওর স্যালারি এত, আমার স্যালারি এত। তো বাস্তবতাটা তখন উপলব্ধি করতে পারবেন। তাই সকলকে অনুরোধ করব, আপনারা কাজ শিখে বিদেশ যান। ধন্যবাদ সবাইকে। এটা যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।